আল্লাহ পাক কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, প্রতিটা আয়াতের মধ্যে তথ্য দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ করে দিয়েছেন। গোটা পৃথিবীর মানুষ যদি মনে করে সূরাতুল ফাতিহার বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত যতগুলি আয়াত, যতগুলি ব্যাখ্যা আছে, যতগুলি ওয়ার্ডস আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, আমি মনে করি একটা শব্দের ব্যাখ্যা গোটা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত করে শেষ করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কোরআন আল্লাহ পাক দিয়েছেন। এই কোরআনে সায়েন্সের কথা আছে, এই কোরআনের মধ্যে মহাশূন্যের কথা আছে, এই কোরআনের মধ্যে সমাজনীতির কথা আছে, কোরআনের মধ্যে পারিবারিক নীতির কথা আছে, রাজনীতির কথা আছে, রাষ্ট্র চালানোর নীতির কথা আছে, এই কোরআনের মধ্যে আপনার ড্রেস কেমন হবে সে কথাও আছে। তাহলে কোরআনের মধ্যে যখন কিয়ামত পর্যন্ত যত জিনিস আবিষ্কার করবে, সায়েন্সের কল্যাণে যত জিনিস আবিষ্কার হয়েছে সব কথা খুলে খুলে আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন। তাহলে যে কোরআনে এত কথা আছে, সেই কোরআনের মাহফিলে বাইরের কথা বলার সুযোগ আছে নাকি? আছে? আছে? নাই, কোনো সুযোগ নেই। আপনি কোরআনের একটা আয়াতের ব্যাখ্যাই তো শেষ করতে পারবেন না। আমরা আজকে কথাগুলি শুনবো এবং আমাদের কথার শিরোনাম হচ্ছে আমাদের যে নবী আছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, মহব্বত, অনুকরণ, অনুসরণ। কথা বুঝলেন? আমার আলোচনা A to Z 1 ঘন্টা 1.5 ঘন্টা আপনার মনে রাখার দরকার নেই। অন্ততপক্ষে কালকে যেতে বলতে পারেন যে না, আসলে দ্বিতীয় বক্তা এই বিষয়ে আলোচনা করেছে, এইটা বলতে পারলে আমি মনে করব আমি সার্থক। কারণ আমি কি আলোচনা করছি এটা আপনি বলতে পারছেন অন্তত পক্ষে। আর আমি যদি কি আলোচনা করলাম আপনি বলতে পারলেন না, এটা আমি ব্যর্থ। কথা বুঝলেন? ছাত্র যদি না পারে স্যারের দোষ হয়। আমরা আজকে এই মুহূর্তে একটি আয়াত সিলেক্ট করে নিচ্ছি, সূরাতুল ইমরানের আল্লাহ জাল্লাহু শাআনহু যে আয়াতে কারিমা দিয়েছেন তা হচ্ছে 1 কুড়ি 12 নম্বর আয়াত। এই 1 কুড়ি 12 নম্বর আয়াত তেলাওয়াত করে এর সাথে যত ব্যাখ্যা বিশ্লেষণ আসে আমরা দেখবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের তৌফিক দিক, বলি আমিন। আল্লাহ পাক বলছেন, শোনো, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন সূরাতুল ইমরানের 1 কুড়ি 12 নম্বর আয়াতে কত সুন্দর কথা আল্লাহ পাক বলে দিয়েছেন। তিনি খুব দামি কথা বলে দিয়েছেন, গোটা দুনিয়ার মানুষ কোন পথে হাঁটলে পরে জান্নাত, কোন কাজ করলে জাহান্নাম।
কোন কথা বললে পরে আল্লাহ খুশি হয়ে যায়, কোন কথা বললে পরে আল্লাহর আরশে আজিম নারাজ হয়ে যায়, কোন দিকে চললে পরে তার প্রিয় হাবিব সন্তুষ্ট হয়ে যায়, কোন দিকে চললে পরে তার প্রিয় হাবিব নারাজ হয়ে যায়। আপনি দুনিয়াতে আসার পর কার কথা ফলো করে চলবেন, কার কথা মানবেন না, কোন কথা ফলো করে চলবেন, এমন একজন ব্যক্তি, এমন একজন নবীর নাম উল্লেখ করে আল্লাহ পাক খুব সুন্দর একটা মতামত দিয়ে দিলেন। জোরে কান সুবহানাল্লাহ। কোনো কনফিউশন নাই, মনের মধ্যে কোনো দ্বিধা নেই। আল্লাহ জাল্লা শানহু বলে দিয়েছেন সূরাতুল ইমরানের 32 নম্বর আয়াতে খুব সুন্দর কথা আল্লাহ পাক বলে দিয়েছেন। আর বলে দিয়েছেন তিনি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। তোমাদের উচিত হলো আমি আল্লাহকে অনুকরণ করা, আল্লাহর বিধি নিষেধ আদেশ যেটা নিষেধ সেটা, এবং আমার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা করেছেন, যা বলেছেন, উম্মতি মুহাম্মাদের জন্য যা বলে দিয়েছেন তা নিজের জীবনে অ্যাপ্লাই করা, ইমপ্লিমেন্ট করা, এই ব্যাপারে আল্লাহ পাক একটা সরাসরি দিক নির্দেশনা দিয়ে আয়াত নাযিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলছেন তার একটু আগে সূরাতুল ইমরানের 111 নম্বর আয়াতে খুব সুন্দর কথা আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ পাক খুব দামি দামি কথা বলেছেন। আল্লাহ পাক কি বলেছেন শোনো। আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন সূরাতুল ইমরানের 111 নম্বর আয়াতে খুব সুন্দর কথা বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, যদি জান্নাতে যাওয়ার নিয়ত থাকি, যদি জান্নাতে যাওয়ার চিন্তা করে থাকো, আর মগজের মধ্যে যদি জান্নাতের লোভ হয়, তাহলে একজনকে অনুসরণ করবা, তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। একজনকে অনুকরণ করবা, একজনকে মহব্বত করবা, একজনের জীবন আদর্শ ফলো করে নিবা, তোমার জীবন ধন্য হয়ে যাবে। ঘরের মধ্যে আবু জেহেল ছিল, বিশ্বনবীকে ফলো করতে পারে নাই, তার কথাগুলো জীবনের সাথে অ্যাপ্লাই করতে পারে নাই, এই জন্য তার ঠিকানা হয়েছে জাহান্নাম। আবার সুদূর সেই আফ্রিকার জঙ্গল থেকে আসা ছোট্ট মানুষ, নাক গোছা কালো মানুষ, ভেটে মানুষ, যার সাথে দেখলে কথা বলতে ইচ্ছা করতো না, সেই বেলাল বিশ্বনবীর কথা মেনে নিয়েছে। আল্লাহ জাল্লা শানু বেলালকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। বেলাল বিশ্বনবীকে মেনেছে, বেলালের প্রশংসা বেড়ে গেছে, বেলালের এত প্রশংসা আল্লাহ পাক করে দিয়েছেন। একবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ বলেছেন বিশ্বনবীর মাধ্যমে, বেলাল যতদিন বেঁচে থাকবে বেলালের বাইরে যেন কোনো মানুষ আজান না দেয়, কারণ আল্লাহর এটা পছন্দ না। জোরে কোন সুবহানাল্লাহ।
আহারে, কালো মানুষের দাম বেড়ে গেল, কিন্তু লাল টকটকে বর্ণের সুদর্শন পুরুষ আবু জেহেলের দাম কমে গেল, কারণ বিশ্বনবীকে মানে নাই, ঠিক কিনা? বিশ্বনবীকে মানবে যারা জান্নাতে যাবে তারা, বিশ্বনবীকে মানবে না যারা জাহান্নামে যাবে তারা। কথা ঠিক কিনা? এই যে বিশ্বনবীর আদর্শ ফলো করে বর্তমানে দেশে, বর্তমান বিশ্বে কত জায়গায় মানুষ মারা যায়, আবার বিশ্বনবীর আদর্শ বাস্তবায়ন করতে না দেওয়ার কারণে কত মানুষ ঐক্যবদ্ধভাবে চেষ্টা চালায়। এই যে ফিলিস্তিনের দিকে তাকান, সেখানে দেখেন একদল শয়তানের পক্ষে, একদল মুহাম্মাদের পক্ষে, একদল আল্লাহর দিন কায়েমের জন্য মসজিদুল আকসা রক্ষার জন্য প্রাণ দেয়। যারা মসজিদুল আকসার জন্য প্রাণ দেয় তারা সরাসরি আল্লাহর জান্নাতের টিকিট কেনে। ধরে সুবহানাল্লাহ।